সবাইকে নমস্কার। আজকে আমরা দু দুটো ম্যাচ এ মাঠে খেললাম। এখন ডেকে নেব সিপাহীজলা পিসির অধিনায়ককে আমাদের সাথে আলোচনা করার জন্য, দেবস্মিতা থেকে। ওদের টিমের মেইন ব্যাটারের তোমার কি মনে হয় ওই ক্যাচগুলো ধরতে পারলে তোমরা হয়তো এই ম্যাচ সিসির অধিনায়ক অংশুমন এবং হিমানিকে, তারা দু ম্যাচে দুজন অধিনায়ক ছিলেন। কেমন লাগলো আমাদের মাঠে এসে ম্যাচ খেলে?
ভালো লেগেছে।
খুব সুন্দর খেলেছো তোমরা দুটো ম্যাচ। কেমন অনুভূতি হচ্ছিল কালকে থেকে যে আজকে তোমরা ম্যাচ খেলতে আসবে, একটু দূরে আসবে? আমরা গত রবিবার আমরা গিয়েছিলাম তোমাদের মাঠে, তোমাদের স্যারের সাথে আমার কথা হয়েছিল, স্যার বলছিল যে আজকে তোমরা প্রথমবারের মতো বাইরে খেলতে আসছো, অর্থাৎ তোমার গ্রামের বাইরে খেলতে আসছো। কেন অনুভূতি হচ্ছিল? হেরেছো?
ব্যাটিং, ফিল্ডিং আর বোলিং।
বোলিংকে আমি দোষ দেবো না, তোমাদের বোলিং যথেষ্ট ভালো, ব্যাটিং এ একটু কাজ করতে হবে, কিন্তু বোলিং খুব সুন্দর ছিল, ফিল্ডিংও ভালো। ফিল্ডিংও ভালো করো তোমরা, আন্ডার থার্টিন লেভেল এর থেকে ভালো ফিল্ডিং হতে পারে না, কারণ আমরা গত গত সপ্তাহে যে ম্যাচটি খেলেছি তোমাদের মাঠে, আমরা ফিল্ডিং এ তোমাদের কাছ থেকে হেরে গেছিলাম, তোমরা দুর্দান্ত ফিল্ডিং করেছো।